প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় এবং সবার দোয়ায়।
আজকে আর একটি ছোট্ট স্বপ্ন পূরণ করতে পারলাম। আমি জীবনে অনেক টাকা পয়সা কামাইছি, কম বেশি টাকা কামাইছি বিভিন্ন সাইট থেকে, ইউটিউব, ফেসবুক থেকে, কিন্তু নিজের জন্য আসলে কখনো কিছু করতে পারিনি। আজকে তাই নিজের জন্য একটা ছোট্ট জিনিস ক্রয় করলাম। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন এটা আসলে কী জিনিস, আর এইটা হয়তো অনেকে মনে করবেন যে এটা দিয়ে আমি কি করব। হ্যাঁ, এটা দিয়ে আমার যা করা লাগবে সেটা হচ্ছে এটা দিয়ে আমাকে ভাত রান্না করতে হবে। তা আমি কিন্তু একটা সময় কখনো ভাবিনি যে আসলে আমাকে এই এই সমস্ত জিনিস ক্রয় করতে হবে। ছোট থেকে বড় হয়েছি, সব সময় আমি নিজের পোশাকপাতি এইসব জিনিসেই শুধু কেনাকাটা করতাম, বাট সংসারী কোনো জিনিস কেনাকাটা করাটা আমি একবারেই পছন্দ করতাম না। আমার মা যদি কখনো কোনো সংসারী জিনিস কিনতো, আমি তার সঙ্গে সবসময় রাগারাগি করতাম যে এগুলো জিনিস কেন কেনা লাগে, টাকা দিয়ে কেন এইসব জিনিস কেনা লাগে। তো আজকে দেখতেছি সেই জিনিসগুলো আমাকেই কেনা লাগতেছে, কেননা আমাকে রান্নাবান্না করে খাইতে গেলে অবশ্যই আমার জিনিসপাতি দরকার, আর সেজন্যই আমাকে আজকে এই জিনিসগুলো কেনা লাগছে বাধ্য হয়ে। আজকে এই যে ছোট্ট একটা রাইস কুকার ক্রয় করলাম। আজকে এই যে ছোট্ট জিনিসটি কিনতে পারছি, এই জিনিসটি কেনার পেছনে কিন্তু পুরো অবদান আপনাদের। আপনারা সবাই দোয়া করছিলেন, আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনারা সবাই আমার পেজের ভিডিওগুলো লাইক কমেন্ট করছেন, যার কারণে আমি আজকে দুই টাকা ইনকাম করতে পারছি এই পেজ থেকে, এবং সেই টাকা দিয়ে কিন্তু আজকে এই ছোট্ট রাইস কুকারটা ক্রয় করছি। তো হয়তো একদিন আপনাদের এই ভালোবাসা এবং এই দোয়া থাকলে আরও এর চেয়ে ভালো কিছু ক্রয় করতে পারবো, এবং আমি যে স্বপ্নগুলো নিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসছি, হয়তো সেই স্বপ্নগুলো পরিপূর্ণ পূরণ করতে পারবো। তো আশা করব আপনারা সবাই আমার জন্য দোয়া করে যাবেন, যেন সামনে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি এবং আপনাদের সবার ভালোবাসা নিয়ে যেন আমার সব স্বপ্ন একদিন বাস্তবায়ন করতে পারি। তো আজকে কিন্তু আমি রাইস কুকারটা একবারে আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিলাম। তো আসলে কেমন হয়েছে আজকের এই রাইস কুকারটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এটা কিন্তু হচ্ছে কিয়ামের পণ্য, এটা বিআরবি কোম্পানির এই পণ্যটা। তো যাই হোক, এটা নাকি অনেক ভালো, এই কোম্পানির লোক আমাকে বলেছে যে এটার গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে, তো সেজন্যই আমি আজকে এই জিনিসটি ক্রয় করছি। তো আপনারা যদি এইরকম রাইস কুকার ক্রয় করতে চান, আপনারাও চাইলে কিয়ামের পণ্য ক্রয় করবেন, অনেক ভালো কোয়ালিটিফুল একটা জিনিস, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর বাকিটা আপনারা আসলে কমেন্ট করে জানাবেন এইটা কেনা আমার কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।